সাতসকালেই বেপরোয়া ড্রাইভিং, তাড়া করে গাড়ি থামাতেই কর্তব্যরত ট্রাফিক পুলিশের গায়ে হাত। জোড়াবাগান ট্রাফিক গার্ড এলাকায় সেন্ট্রাল অ্যাভিনিউ এর ঘটনা। মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন চালক। পুলিশ সূত্রে জানা যায়, বনগাঁ থেকে গাড়িটি আসছিল। গিরিশ পার্ক মোড়ের কাছে ব্রেথ অ্যানালাইজ টেস্ট করা হয়। চালক সহ গাড়িটিকে আটক করে গিরিশ পার্ক থানায় নিয়ে গেছে পুলিশ।
চল। গায়ে হাত দিচ্ছে। গলা বন্ধ খেয়ে আছে আর ওই গায়ে হাতে কিছু করছে।
क्या बोल रहा हूँ?
এ সরো, তুমি যাও।
क्या है?
এটাকে বসিয়ে দিতে রেগে গেছে বলছে তো।
পুলিশের গায়ে হাত দিয়েছে নাকি?
হ্যাঁ, মদ খেয়ে আছে।
কে, কোন পুলিশের গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ।
আপনার গায়ে হাত দিয়েছে?
গায়ে দিচ্ছে ওই ছেলেটার আমাদের।
ঘটনা এই যখন গাড়ি নিয়ে ঘুরছে, একে আমি ইন্টারসেপ্ট করি। এ মদ খেয়ে আছে, মদ খাওয়ার কারণে একে দাঁড়িয়ে রেখে যাই, যেহেতু আমার একটা গাড়ি খারাপ আছে। গাড়ি খারাপ আছে শুনছি, ইয়ারে কল দিয়ে বলছে এর গায়ে হাত ঠাড়াঠাড়ি করছে।
ওনাকে?
হ্যাঁ।
আমাকে আর ওনাকে।
গাড়ির হোয়ার অ্যাবাউটস, মানে ড্রাইভার কোথাকার?
ড্রাইভার কোথাকার জানি না, মদ খেয়ে আছে ড্রাইভার, 41 পয়েন্ট সামথিং ওর অ্যালকোহলের মাত্রা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।